চুরি করে যারা বিসিএস ক্যাডার হয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন সরকারি উচ্চ পর্যায়ে বসে আছে, আবেদ আলীর কাছ থেকে যারা প্রশ্ন নিয়ে যারা বিসিএস ক্যাডার হয়েছে তাদের চেহারাগুলো উন্মোচন করা হোক। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের আশা তাদের চেহারাগুলো দেখা এবং তাদেরকে চাকরিচ্যুত করা হোক। এটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জনগণের আশা। এবং আরেকটা কথা হচ্ছে, যারা হতদরিদ্র মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদেরকে যারা বিভিন্ন কোটা সংস্কার আন্দোলন করতেছে তাদেরকেও সুযোগ দেওয়া হোক। এবং আমরা চাই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা মেধাবী শিক্ষার্থী তাদের যা যারা তাদের মানে প্রাপ্য যে মর্যাদাটুকু তারা যাতে পায়, সেটা আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটা বিনীত অনুরোধ, যারা বাংলাদেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে বসে আছে আবেদ আলী আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন নিয়ে তাদের চেহারাগুলো উন্মোচন করা হোক এবং তাদেরকে চাকরিচ্যুত করা হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।